হ্যালো গাইস, আসসালামু আলাইকুম গাইস। আজকে আমি এসেছি আমার নানুদের বাসায়, কারণ আজকে হলো আমার মামাতো বোনেরone year Happy Birthday। So এই জন্য আজকে আমি আমাদের মামাতো মানে নানুর বাসায় এসেছি। আর গাইস, আজকে যা হবে সেটা আমি আপনাদেরকে সবাইকে দেখাবো। সো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে তাদের বারান্দাটা সাজানো হয়েছে, পুরো বাড়িটা এখানে সাজানো হয়েছে। এখানে অনেকগুলো বেলুন ফেটে গিয়েছে এবং অনেকগুলো বেলুন লিক হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন তাদের পুরো বাসাটা। এখানে গাইস প্রায় অনেকগুলো বেলুনই ফেটে গিয়েছে, কারণ কি এখানে অনেক বাতাস ছিল, তার জন্য এই বাতাসের জন্য অনেকগুলো বেলুন ফেটে গিয়েছে এবং অনেকগুলো বেলুন রয়েছে। সো আপনারা দেখতে থাকুন। আর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে বিরিয়ানি রান্না করা হচ্ছে, এখানে আপনারা বিরিয়ানি দেখতে পাচ্ছেন। সো গাইস, এখন আমি আপনাদেরকে দেখাবো বার্থডে গার্লের রুম কিভাবে ডেকোরেট করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে পুরোপুরি ঘরটা বেলুন দিয়ে ডেকোরেট করা হয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ঘরটা ডেকোরেট কেমন হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন হ্যাপি বার্থডে, বার্থডে গার্লের নাম লেখা। এখানে দেখতে পাচ্ছেন পুরো ঘরটা। আর এখন আমি আপনাদেরকে দেখবো বার্থডে গার্লের কেক। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বার্থডে গার্লের এখানে দুইটা কেক আনা হয়েছে। একটা হলো এই যে এইটা হলো বার্থডে গার্লের বাবা এনেছে, এবং তার সাইডে যে কেকটা আপনারা দেখতে পাচ্ছেন সেই কেকটা হলো এই যে এই কেকটা হলো বার্থডে গার্ল গিফট পেয়েছে। আপনারা অবশ্যই বলবেন এই দুইটা কেকের থেকে কোন কেকটা বেশি সুন্দর। আর এইখানে বার্থডে গার্লের বাবা মা এবং বার্থডে গার্ল বসেছে কেক কাটার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন তারা এখন কেক কাটবে।
এক হাত দাও, এক হাত দাও, আর এক হাত দাও না।
সো গাইস, এখানে আপনাদের সাথে দেখা হবে কেক খাওয়ার পরে।
এটা দেখেন তো।
সো গাইস, এখানে আমি কেক খেয়ে বসে রয়েছি। সো একটু পরে আমরা খাওয়া দাওয়া করে বাসায় চলে যাব। সো আমি আপনাদেরকে একটু পরে আমরা খেতে বসবো। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা খেতে বসেছি সবাই, আপনারা দেখতে থাকুন।
ইয়ে লো।
তো আপনাদের সাথে দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পরে। সো গাইস, এখানে আমরা খাওয়া দাওয়ার পরে এখানে আমরা এখন চলে যাব। সো আপনাদের যদি আমার এই মামাতো বোনেরone year Happy Birthday এই ছোট শর্ট ভিডিওটা ভালো লাগে, অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।